সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের একটি বিষয়ে আপডেট দেওয়ার একটু চেষ্টা করছি, সেটা হলো ইএফটিতে যাদের দ্বিতীয় তৃতীয় লটে বেতন এসেছে, এমন অনেকেই আছেন, অনেকেই কমেন্ট করেছেন গত ভিডিওতে। ঠিক আজকে এই সম্পর্কেই একটি ভিডিও, অর্থাৎ এই দ্বিতীয় তৃতীয় লটের যাদের বেতন এসেছে, আজকে এই কাজটা করতে গিয়েই যে আপডেটটা পেলাম এবং আমি নিজেই এবং আমার অফিসের আরও স্টাফরা ছিল, অর্থাৎ আমরা যোগাযোগ করেছি উপপরিচালকের অফিসের যে অর্থাৎ প্রোগ্রামার আছে ওনার সাথে আমরা সরাসরি যোগাযোগ করেছি এই সম্পর্কে যে দ্বিতীয় তৃতীয় লটে অর্থাৎ আমার স্টাফের মধ্যে দুইজনের বেতন এসেছে, কিন্তু তাদের আপনার এমপিওতে এবং ব্যাংক অ্যাকাউন্টে, ইএফটিতে এবং এনআইডিতে অর্থাৎ সকল তথ্য সব মিল আছে, কোনোটাতেই অমিল নেই, কিন্তু তারপরেও তাদের দ্বিতীয় তৃতীয় লটে বেতন এসেছে। এখন এদের অর্থাৎ ফোন দিয়ে আমরা কি আবেদন করব তাদের এই যে এমপিও সংশোধন, অর্থাৎ এই সংশোধনের জন্য কি সংশোধন করব, এটা ছিল আমাদের কথা। এখন ওনাদের যে ফিডব্যাক, অর্থাৎ প্রোগ্রামারের ফিডব্যাক হলো যে যদি কোনো ভুল না থাকে, অর্থাৎ এনআইডি অনুসারে ব্যাংক হিসাব, এমপিও এবং আনুষঙ্গিক সকল কিছু যদি একই রেট থাকে, তাহলে দ্বিতীয় তৃতীয় লটে আসলেও তাদের এমপিও কারেকশনের জন্য আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই আপডেটটাই ছিল আজকের। অনেকেরই হয়তো দ্বিতীয় তৃতীয়তে এসেছে কিন্তু সবই ঠিক আছে, এটা নিয়ে খুবই ভোগান্তির মধ্যে ছিলেন। তবে এটা আমি আজকে শিওর হয়েছি এবং আমার স্টাফের যারা ছিল তারা সবাই বিষয়টি অবগত। সুতরাং এরকম যদি আপনার কোনো রিলেটিভের এরকম সমস্যা থাকে সেই ক্ষেত্রে আবেদন করার প্রয়োজন নেই। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, এই ছিল দ্বিতীয় এবং তৃতীয় লটের আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।